নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি চিকেনের মেটের স্টমাকের দারুণ একটা রেসিপি। রুটি অথবা গরম ভাতে কিন্তু দারুণ জমে যাবে এই রেসিপিটা। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। মেটের stomach নিয়েছি 500 গ্রাম এবং তার সাথে কিন্তু আমি কয়েক টুকরো চিকেনও নিয়ে নিয়েছি। এবার লেবুর রস দিয়ে আমি ম্যারিনেট করে নেব। একটা লেবুর হাফ অংশ দিয়ে ম্যারিনেট করে রাখবো। চিকেনের মেটের stomach প্রথমে ঠান্ডা জলে অনেকবার ধুয়ে নিয়ে কিন্তু উষ্ণ গরম জলে ধুয়ে নিতে হবে ভালো করে। এইভাবে মেখে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিট। এদিকে কিছুটা আলু কেটে রেখেছি। আলুগুলো কিন্তু খুব বেশি বড় না, ছোট ছোট। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। এই রেসিপিটা কষা কষা হবে, তাই আলুগুলো কিন্তু একদম ছোট ছোটোই কেটেছি। একটু সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিতে হবে। এই রেসিপিটা আলু ছাড়াও কিন্তু আপনারা চাইলে করতে পারেন। আলু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আবারও কিছুটা পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করলাম। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিলাম 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল ভাজা হলে দিয়ে দেবো আদা রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ আর 4-5টা কাঁচা লঙ্কা পেস্ট করে একসাথে দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যেহেতু আগে কিন্তু 4-5টা কাঁচা লঙ্কা এর সাথে পেস্ট করা আছে, লঙ্কাটা আপনারা পরিমাণ বুঝিয়ে দেবেন। এবার দিয়ে দেবো টমেটো পিউরি। এখানে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। এই টমেটো পিউরিটা অবশ্যই দেবেন, তবে কিন্তু এই রেসিপিটা দারুণ একটা কালারও আসবে, খেতেও দুর্দান্ত হবে।
ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষে গেলে এবার দিয়ে দেবো মেটে stomach. এরপরে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা পুরোপুরি কিন্তু কষা কষা হবে, কোনো রকম কিন্তু এতে আমি জল ব্যবহার করব না। চিকেন বা মেটে স্টমাকের থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা দিয়েই কিন্তু রান্নাটা পুরোপুরি করব। তার জন্য এটা কিন্তু পুরোপুরি ঢেকে রান্না করতে হবে, একদম লো হিটে। ঢেকে দেব প্রায় 5 মিনিট মতো লো হিটে। 5 মিনিট পর ফিরে এসে দেখব কতটা জল বেরিয়ে গেছে। দেখুন মেটের স্টমাকের থেকে এই জলটা দিয়ে কিন্তু অল্প আঁচে কিন্তু পুরো রেসিপিটা তৈরি করতে হবে। দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আগে আলুটা দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে, না হলে কিন্তু আলুটা গলবে না। যেহেতু জল ছাড়া পুরোটা রান্না করতে হবে, সেই জন্য আলুটা কিন্তু একদম প্রথম দিকেই দিয়ে দিতে হবে। আবারও ঢেকে দেবো প্রায় 3 থেকে 4 মিনিট লো হিটে। 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে দেখব সব কিছু কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। চিকেনটা আরেকটু সময় লাগবে সেদ্ধ হতে, তার জন্য আবারও 3 থেকে 4 মিনিট ঢেকে দেবো লো হিটে। ফিরে এসে দেখব চিকেন আর আলু কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রকম মাখা মাখা থাকলে তবে কিন্তু নামিয়ে নিতে হবে। এ দিয়ে দেবো শাহি গরম মশলা, হাফ চামচের থেকেও কম। এই গরম মশলাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়েই নামিয়ে নিতে হবে। এটা কিন্তু এরকম কষা কষাই হবে। দেখুন কতটা পরিমাণে সাইড থেকে তেল বেরিয়ে এসছে। এরপরে একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবো একটা পাত্রে। তৈরি হয়ে গেল চিকেনের stomach আর মেটের দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা রুটি বা গরম ভাতে কিন্তু দারুণ জমে যাবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।